ক্ষেত থেকে ধান তুলে মাড়াই শেষে এভাবে ধান শুকিয়ে পাশেই রাখা আছে খড়ের যে স্তূপ করে রাখা হয়েছে এগুলো।
আসলে আমি নিজে আমরা ভালো ইয়ে করলাম না, ডাইনে বামে ঘুরাইতে গেলে ডাইনে।
এই শাক দেখে অবশ্যই সবাই এই শাকের নাম জানেন। এগুলো মূলত কলমি শাক। এগুলো মূলত সুগন্ধি চাল, আতপ চাল। তো আমিও চেষ্টা করছি কাজ করার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার ছুটির দিন, তাই চিন্তা করেছি যে আমরা ঘুরতে যাব। তো আমার সঙ্গে আমার এক সহকর্মী রয়েছেন, তাকে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি। এটি রাজধানীর খুব কাছেই, মূলত যাত্রাবাড়ি থেকে খুব কাছে। আমরা যে জায়গাটিতে এসেছি এই জায়গাটির নাম ধার্মিক পাড়া। এই জায়গাটিতে আসার পরে দেখলাম গ্রামের একটি আবহাওয়া এখানে লক্ষ্য করা যায়। তো কাছাকাছি গিয়ে দেখলাম এখানে গ্রামে আগে আমাদের ক্ষেত থেকে ধান তুলে মাড়াই শেষে এভাবে ধান শুকিয়ে শুকানোর জন্য রোদে রাখা হয়। পরে ধান ভাঙানোর পরে এভাবে ধানের যে তুষ কিংবা কুড়া এগুলো ঝেড়ে তারপরে চালগুলোকে আলাদা করা হয়। তো আমিও চেষ্টা করছি কাজ করার জন্য। পাশেই আমাদের এক বোন, সে কাজ করছে। এগুলো মূলত সুগন্ধি চাল, আতপ চাল বলা হয়।
আপনি কাজ করেন। তুমি কেমন আছো? তোমার নাম কি?
তোমার নাম কি কো?
বলো, তোমার নাম কি? মাহফুজ।
দোকান করেন তোমার নাকি তোমার আছে?
কন্ট্রোল কন্ট্রোল আসলে আমি না নিজে এখনো ভালো ইয়ে করি না, ডাইনে বামে ঘুরাইতে গেলে ডাইনে যায়, বামে ঘুরে বামেটা যায় ডাইনে।
পাশেই রাখা আছে খড়ের যে স্তূপ করে রাখা হয়েছে, এগুলো এই এলাকা থেকে আসলে কোরবানির সময় বিক্রি করা হয়। এছাড়াও এখানেও নাকি গরু পালন করে। মাঝে মধ্যে মনে হয় ঢাকায় চাকরি ছেড়ে গ্রামে গিয়ে ধান চাষ করি, যদিও এগুলো করতে অনেক কষ্টের কাজ এগুলো। তবে সারা পৃথিবীর যে হাল, তাতে প্রত্যেকটা শহরমুখী মানুষদের আসলে গ্রামমুখী হতেই হবে।
এটা আসলে মোটা ধান। এই ধানগুলোই আসলে আমরা শহরে মিনিকেট কিংবা অন্য কোনো ইয়া নামে আমরা ঢাকায় শহরে এই ধান থেকেই আসলে যে চাল তৈরি হয় সেই চাল হয়তো মেশিনে কেটে কোনো মিনিকেট কিংবা অন্যান্য চাল তৈরি হয় এবং সেগুলোই আমরা বিভিন্ন নামে চিনে থাকি। কিন্তু আসলে
আমরা যখন এখানে গিয়েছি তখন প্রচুর গরম ছিল এবং রোদের তাপমাত্রাও অনেক বেশি ছিল। তো পাশেই দেখছিলাম যে অনেক শাকসবজির চাষ করা হয় এই পাশেই। আমি যে এলাকায় থাকি ওইসব এলাকায় এখানকার এই যে শাকসবজিগুলো নিয়ে বিক্রি করা হয়।
আসুন ভাই, আমরা তো আসলে গ্রামের মানুষরা জানে যে সবসময় আমরা আসলে সার ওষুধের জিনিস খাই। এই যে ঢাকার পাশেই এই জায়গাটায় দেখেন কি সুন্দর এই যে শাকগুলো চাষবাস করা হয়, এইগুলোই প্রত্যেক সপ্তাহে কেটে কেটে ঢাকার আশপাশে বিক্রি।
এই শাক দেখে অবশ্যই সবাই এই শাকের নাম জানেন। এগুলো মূলত কলমি শাক। এখন গিয়েছি টমেটো বাগানে। এটি খাওয়ার আগে অবশ্যই অনুমতি নিয়েছিলাম আমরা।
টমেটো অনেক মিষ্টি। না। আসসালামু আলাইকুম। একটু দেখতে আসলাম, এদিকে ঘুরতে গিয়েছিলাম।
এটা কি গাছ জানেন? এটা এটা হচ্ছে এদিকে এটা এদিকে মনে হয় কোনো একটা ইয়ে থেকে লাগাইছে।
পাশেই কি সুন্দর করে ভেন্ডি গাছ লাগানো হয়েছে।
এদিকে পাট শাক দেখেন, এই হচ্ছে পাট শাক, এটা পাট শাক। তারপরে এই হচ্ছে এটাও পাট শাক আর কলমি শাকও আছে এখানে মিক্সিং করা।
আমরা যে জায়গাটিতে এসেছি এটি মূলত যাত্রাবাড়ি, বাসাবো, মুগদা এবং বনশ্রী থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্ব হবে। তো এখানে আপনারাও সময় পেলে এখানে আসতে পারেন। জায়গাটি খুব ভালো লাগে ঘুরে দেখতে। এখানে যারাই ঘুরতে আসবেন তারা আসলে একটি গ্রামের আবহ খুঁজে পাবেন। তো আমরা ফিরে যাচ্ছি, অনেকক্ষণ ছিলাম, যদিও আপনাদের জন্য খুব ছোট করে ভিডিওটি তৈরি করেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করছি। আমাদের সকল পাঠকদের আল্লাহ যেন হেফাজত করেন এবং ভালো রাখেন, সুস্থ রাখেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।